I think one of the most beautiful and the most rewarding moments is when questions like this arise as to why not more.
ওরে বাবারে বাবা, বাংলাদেশের
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে চলচ্চিত্র খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরবো। সকল দর্শক অনুরোধ থাকবে ভিডিও দেখার জন্য। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক সাথে আমরা কথা বাড়াবো না, আমরা শাকিব খানের চলচ্চিত্র ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতেছি, দেখুন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা এবং শাকিব খানকে নিয়ে ইতিহাসে এই প্রথমবার মন্তব্য করল বলিউডের ন্যাশনাল কুইন ঐশ্বরিয়া রায় বচ্চন, তাও আবার ইন্ডিয়ান গণমাধ্যমে। এবং ফার্স্ট টাইম এই ইন্টারভিউ যখন আমি দেখেছি, লিটারেলি ভাই আমার চোখ কপালে উঠে গিয়েছিল। এখন কাহিনীটা যা হলো সেটা হচ্ছে যে রিসেন্টলি বলিউডে আইফা অ্যাওয়ার্ড শোতে অংশগ্রহণ করার সময় এক ইন্টারভিউ ঐশ্বরিয়া রায় বলেন, সাম্প্রতিক সময়ে বেশ কিছু আউটসোর্সিং ফিল্ম আমার চোখে পড়েছে, তার মধ্যে অন্যতম বাংলাদেশের শাকিবের বরবাদের টিজার। এবং আমার কাছে বরবাদের সবকিছু এক কথায় মাইন্ড ব্লোয়িং আউটস্ট্যান্ডিং লেগেছে। বলিউডের পাশাপাশিও বাংলা ফিল্ম যে এভাবে এগোচ্ছে সেটা সত্যিই প্রশংসার যোগ্য। শাকিবের আর কোনো ফিল্ম দেখা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে সে সময় ঐশ্বরিয়া রায় বলেন, না, এর আগে শাকিবের কোনো কাজ আমার দেখা হয়নি, এই প্রথম আমি শাকিবের কোনো সিনেমার ট্রেলার দেখলাম। অ্যাট the same time সর্বশেষ মিডিয়া রিপোর্টস অনুযায়ী এটাও জানা গিয়েছে যে শাকিব খানের সৌন্দর্য সম্পর্কে ঐশ্বরিয়া রায় বলেন, আমার চোখে দেখা সেরা সুন্দর নায়কদের মধ্যে বাংলাদেশের শাকিব অন্যতম। এখন ভাই এই ইন্টারভিউ প্রকাশের পর এই ক্লিপ নিয়ে তো সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে রাতারাতি হট্টগোল লেগে যায়। বেসিক্যালি আমার কাছে মনে হয়েছে শাকিব খানের দিন দিন জনপ্রিয়তার মাত্রা এত পরিমাণে এগোচ্ছে যে যে কোনো সময় হলিউড কিংবা বলিউডের অফিসিয়াল ছবিতে দেখা যেতে পারে শাকিবকে। এখন ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন।